ও আমি একটু বিলি যাচ্ছি, বিলি ভুইতে অল্প একটু কাজ আছে, কাজটুক করে আসি।
হুম, আচ্ছা তুমি যাও, জলদি এসো।
আচ্ছা দেখে শুনে থাকো।
আচ্ছা।
কি অবস্থা ভাই, কোন দিকে ছুটিছো?
ভালো, তুই কোন দিকে যাচ্ছিস?
এ একটু সামনে কাজ আছে ভাই, একটু বিরাট কাজ আছে, সেই কাজের জন্য যাচ্ছি।
অত যায় তো, আমার একটু বিলি কাজ আছে, অল্প একটু বিলি কাজ করে আসি তখন।
আচ্ছা আস্তে আস্তে যাও, ধীরে সামনে আইসো।
আচ্ছা ইতি এদিকে গেল, এত স্বভাব মেলাটা ভালো না, আমার বাড়ি নতুন বউ রইছে, বিষয়টা একটু ভাইবে দেখতে হবে না তো। ও ভাবি, ভাবি, হুম
তুমি জলদি আসো, তোমার ভাই বাড়ি নাই, তোমার ভাই বিলি গেছে।
চলো ভিতরে চলো, আরে ভিতরে চলো, চলো ভিতরে। মেলা দিন আসি তোমার ফিরে এক সপ্তাহ হয়ে গেছে। ঢোকো ঘরে ঢোকো।
ঘাস তো কাটবো, মন মানতেছে না কিরাম। রাকিব তো বাড়ির দিকে গেছে, আবার বাড়ির নতুন বউ রয়েছে। তা দূর, ঘাস কাটবো না, আগে বাড়িতে ঘুরে আসি যায়। ওরে সর্বনাশ, এরা কি হতেছে? এ বউ তো আমি রাখবো না, ভিডিওর আগে পুরো বানায় নেই, সালিশ বিচার ওই মাতুব্বারে দেয়াতে হবে না, ভিডিওর রাহে নেই।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমায় সারা কার মিথ্যা কথা কইয়া রে বন্ধু আর আমার ইজ্জতে মারিস না।
এই শোনো না, হুম শোনো না, তোমার একটা কিস দিই। আসো না, তোমার একটা কিস দিই।
এই তুই কোন জায়গা তেরবি না রে, তোদের তোরে পুরো ডাইরেক্ট মাতুব্বারে দিয়ে নেবো। চল।
বিষয়টা খুললে কা আমার দুই কান জানতে ইচ্ছা করতেছে খুব।
মাতুব্বার সাহেব, এই দেখেন আমি ভিডিও করেছি মোবাইলে, তুমি ভিডিওটা দেখো।
ভালো হয়েছে, বোঝা যাচ্ছে না। এ হোস্টেল সে দেখো না, দেখো না, দেখো দেখো দেখো, এই একটা লুঙ্গি ঘোড়া একটা শাড়ি ঘোড়া, এ বোঝা গেছে বোঝা গেছে, এই ইরাই ইরাই। সালিশ করতে আইছি, সাইল বাজারে জম তো সালিশ টাকা মাগো হচ্ছে না।
গরিব কি আমার কোনো না, তুই গরিব হতে পারি কিন্তু আমার মন ছোট না। মাতুব্বার সাহেব, শালিশটা আমাদের ঘুরে দিও, খাওয়ানোর ব্যবস্থা আছে, মুরগি জবাই দিছি, শালিশটা আমাদের ঘুরে দিও।
পা দিয়ে করে ডাকি রে পোকটা দেখছিস না আমার মিয়া ভাই রয়েছে। হি মিয়া বাসেন ওই আর মানছি সরি ভাই পরে মুশকিল রে ভাই।
হ্যাঁ দেখছো মাতুব্বার কাজ বাজ দিয়েছো, এই বউ নিয়ে আমি সংসার করবো কিভাবে? দাও দাও তোমার সই সামনে দাও।
কি মুরব্বী মানুষ বসে রয়েছে, অশ্বিন সবাই সবাই যা বাতার দাঁড় যা, বাতার দাঁড় নাহলে আমাদের এই আমাদের এই।
তোর মতো মায়ের জন্ম দিয়ে আমি ভুল কাজ করছি। অতঃপর সাহেব, এ মায় আমি রাখবো না, তুমি বিচার টিচারের এ মায়ের কি আর বড়, আমি এ মায়েরটাই নেবো না, আমি গেলাম।
ও মায়ে তুমি নিবা না, ও মায়ে আমিও নিতে পারবো না, তোমার মায়ে তুমি যার বা ওই দিয়ে যাও।
আচ্ছা কি
ওমায় আমার ভাইয়ের সাথেই নেবো না।
মায়ের বাপও মায়ে নেবে না, বাতারও মায়ে নেবে না। মায় তাহলে আমার দিয়ে দাও, আমি নিয়ে যাই।
না না না, আমি ওই টাইয়ের সাথে যাবো না,
আমার আগের সময়ই ভালো।
তুই আগের স্বামী ভালো, তোর পরকিয়া করার আগে মনে ছিল না, তুই রাকিব নিয়ে তো পরকিয়া করা সর।
এই জন্যই তো তোর সাথে থাকতে চাইনি।
এই তোকে ঝামেলা মিটিয়ে দিচ্ছি, সংসার করে দিচ্ছি। এই আই.
মাতুব্বার কামটা করলো কি, লাস্টে মাতুব্বারই নিয়ে গেল।
তুইও নেবে নে আমারও নে দিলেন গেছে।